বন্ধুগণ তোমাদের মধ্যে সকলেই নিশ্চয়ই আমাদের ধন্দাকে চেন আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রীদের মধ্যে ধন্দা হলেন এক নম্বর এই ধন্দাই হলো আমাদের ভাতারমারি গ্রামের গর্ব আমাদের সকলের ভুলে গেলে চলবে না এই ধন্দাই কিন্তু তার মাথায় ফেলে আমাদের এই ভাতারমারি উন্নত করেছে একের পর এক ঈদগে থেকেতেই কিন্তু এই ধন্দা আমাদের সকলের জন্য সুন্দর সুন্দর বাড়ি উপহার দিয়েছেন সেই জন্যই কিন্তু শীত হোক বা বর্ষা রাত হোক বা দিন আমরা কিন্তু নিশ্চিন্তে আমাদের ঘরে দরজা জানলা বন্ধ করে আমাদের বৌদের লাগাতে পারি তাই সকলের প্রিয় এই ধন্দাকে আমাদের ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না

বারাকাকু তো এর আগে কতবার কাজের কথা বলেছে কই তখন তো যাসনি তখন আমার টাকা লাগেনি তাই যাইনি এখন আমার টাকার দরকার কেটে যাব তাছারে সামনে পূজো আছে ভাবছি এবার পূজোতে বউকে একটা শাড়ি আর ফাটাকে একটা জামা কিনে দেব কি কি বললি শাড়ি আর জামা কিনে দিবি নাকি হ্যাঁ দেব তো কি আছে বাড়া আমি কি শাড়ি আর জামা কিনে দিতে পারি না নাকি আরে আরে ফটো পলটু তো ওইভাবে কি তুমি বলনি মানে তাই হবে চমকে ওঠার কি আছে ल्याও তোরা কি আমাকে আলবাল ভাবিস নাকি হে পলটু দা ফটো তো আমাদের ভুল বুঝছিস আমাদের এই গ্রামের সবার সেনা রাজমিস্ত্রিদের মধ্যে ধন্দা হলেন এক নম্বর এই ধন্দাই হলো আমাদের হাতের বাড়ি গ্রামের গর্ব আমাদের সকলের ভুলে গেলে চলবে না এই ধন্দাই কিন্তু

আমার এখন হাজার টাকা লাগবে যদি টাকা দাও তাহলে কালকে কাজে যাবো না যা গার মারবি মারা আমার কি তুই বুঝবি খেলা চল ফাটা সুবি চল অনেক রাত হয়ে গেছে দাদু দাদু তোমার দুধ খাবো কি আমার দুধ খাবি মানে চোরে বাচ্চা ঘর যা লেওলা যেমন বাপ তো তেমন ছেলে

চোরের বাচ্চা গুলো বালের কাজ করিস নাকি তোরা লেওরা এক বালের বাড়ি বানাতে কয়দিন সময় লাগে তোদের বাবু আসলে খুব গরম পড়েছে তো তাই দুজন মিলে কাজ করতে একটু সময় লাগে গরম পড়েছে মানে বাড়ার বাড়ি যাওয়ার সময় তো হাতটা ঠিক টাকাটা নিয়ে যাস আর লে কাজের সময় গরম না বোধার বাল দশ দিনের মধ্যে কি বলব না কিছু জানি না আমি কাজ হলে একটা টাকাও দেবো না বলে দিলাম আমার যা বলার বলা হয়ে গেছে এবার তোরা মারা গিয়ে তার মানে তুই সেই ছেলে যে আজ থেকে রাজমিস্ত্রি কাজ করবি

সামান্য একটা বস্তা তুলতে পারিস না বাড়িতে কিছু খেয়ে আসিস নাকি এই তো হয় একটুখানি একটা সিমেন্টের বস্তা এই বাড়া তুলতে টাইম লাগে নাকি আর এই জন্য সেই থেকে হু করে যাচ্ছে বাড়া একটা বস্তা তুলতে পারিনা না মানে সব শিখে নেই দেখ আমি কি করে তুলি এই গার মেরেছে ওটা ফুটো না চোদনাটা এখানে কি করছে না ব্যাপারটা দেখতে হচ্ছে তা একই রে ফুটো তুই এসব কি করছিস কেন

শান্তি ছেলে তুই আমাকে বাঞ্চুত বলে দিস চোদনা তোর এত বড় সাহস বালের একটা কাজ পেয়ে তুই নিজেকে বড় বাল মনে করছিস নাকি নে বাবা আমি আবার তোদেরকে কখন বাঞ্চুত বললাম বাইরের বাইরের আমি কাজ করছি নাকি তুই সহ্য হচ্ছিস না ওই জন্য আলাদা বলে ফাঁসাচ্ছিস কি হয়েছে তোর এই বাইরের কাজ দেখে আমরা তোকে ফাঁসাচ্ছি হ্যাঁ বাবা ফাঁসা দিস তো না হলে কারমারে মারতে এখানে এসেছিস কেন যা যা চোদনা গুলো বাপের পুলা মেরে খাতিলিস খাগি যা আমার পিছে লাগিস না শান্তি ছেলে তুই কি বললি আমরা বাপের পুলা মেরে খাই কি রে ভোসা এগুলো দাই দিলে কি বাল দেখিস নাকি এই গুড মর্নিং গাড় ভাঙবা না কি কি এ বইটু এ কি বলছিস আমি কি করলাম চুদির ভাই যে থালে খা সেই কি করে